আমরা যদি আল্লাহর পক্ষ থেকে বরকতপূর্ণ জীবন পাইতে চাই তাহলে আমাদেরকে সততার বিকল্প কিছু নাই। সত্য বলতে হবে, সর্বদা সত্য বলতে হবে। আপনি যা কিছুই করেছেন, আসামের কাঠগড়ায়ও দাঁড়িয়েছেন, সেখানেও আপনি সত্য কথা বলেন। হাদিসের মধ্যে এসেছে আসিদক ইউনজি, সত্য মানুষকে মুক্তি করে, ওয়াল কিযবু ইউহলিক, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমরা সত্য বলতে চাই, আমার যা হয় হোক, আমি তো অন্যায় করেছি, স্বীকার করব না কেন? স্বীকার যেহেতু আমাকে করতেই হবে, অন্যায় করব কেন? আমি যেহেতু একদিন ইমানদার দাবি করি, মিথ্যা বলবো কেন? আমি নিজেকে সত্যবাদী বলেই আমি তো দাবি করছি, মিথ্যা তো আমার কাছে প্রশ্নই আসতে পারে না। এই জন্য যত বেশি সত্য বলবো তত বেশি জীবনকে উজালা করে, বরকতপূর্ণ করে, রহমতপূর্ণ করে আমাদেরকে সিক্ত করে রাখবেন কে? আল্লাহ তাআলা। এজন্যে আমরা সত্যের সাথে সবসময় নিজেদেরকে মানে আবৃত করে রাখবো, আমরা যেন কখনোই ছেড়ে না যাই। এরপরে কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করতে কার্পণ্য করি, কুণ্ঠাবোধ করি, অথচ আল্লাহর কথা হলো, যদি তুমি তোমার স্ত্রীর মাধ্যমে কোনো ফায়দা পেয়ে থাকো তাকে একটা thanks জানাও যে স্ত্রী আমি তোমার প্রতি কৃতজ্ঞ, ভাই আমি তোমার কাছে কৃতজ্ঞ, বাবা আমি তোমার কাছে কৃতজ্ঞ। অনেক বাবারা তার সন্তানের কাছে কৃতজ্ঞ। কেন? সন্তান বাবার জন্য এমন কিছু করছে, বাবা মন থেকে দোয়া করে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে যে আমার সন্তান আমার জন্য এই করেছে, সন্তান আমাকে হজ করিয়েছে, সন্তান আমাকে আমার সব কিছু দেখছে, সন্তান আমাকে এখন আর কষ্ট দেয় না, সে আমার সব কিছু দেখে। বাবা তার সন্তানের প্রতি কৃতজ্ঞ, সন্তান তার বাবার প্রতি কৃতজ্ঞ যে বাবা তার জীবনের উজাড় করে দিয়ে সমস্ত ইনকাম, সমস্ত শ্রম বিনিময় সন্তানের জন্য করে সন্তানকে মানুষ হিসেবে তৈরি করেছে। সন্তান বাবার প্রতি কৃতজ্ঞ, স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ, স্বামী স্ত্রীর প্রতি কৃতজ্ঞ। আমরা বান্দা হিসেবে আল্লাহর কাছেও পড়েন কৃতজ্ঞ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমার তোমরা আমার নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি লা আযীদান্নাকুম, লামে তাকিদ নুনে সকিলা দরফেল মুস্তাকবিল মারুফ, আরবি গ্রামার অনুযায়ী দুইটা শর্ত দিয়ে তাকিদ দিয়ে আপনি যদি একটা করেন ডবল করে আল্লাহ তাআলা বাড়াইয়া দেবেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় কৃতজ্ঞতা করতে চাই না, কৃতজ্ঞতা আমরা বুঝি না। এমন হয় না, আপনি এখন ক্ষমতায় আছেন, এর আগে যিনি ক্ষমতায় ছিল তিনি যদি আপনার কোনো উপকার করে থাকেন একটু কৃতজ্ঞতা দেন না। আপনি এখন আছেন, আপনি কারোর জন্য করছেন, সে আপনার কৃতজ্ঞতা দিতে হবে তো, না দিলে তো আল্লাহ বেজার হবেন যে ওই লোকটা এমন এক বিপদের সময় আমার এই উপকার করছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। আমার বাবা আমার প্রতি এই করেছেন, আমি কৃতজ্ঞ। অমুক একজন ভাই, সে আমার কেউ না, কিন্তু সে আমার জন্য এই এই কাজগুলো করেছে, আমি তার প্রতি কৃতজ্ঞ।
অনেক সময় আমরা তো স্বীকার করি না, যখন স্বীকার করি না আল্লাহ বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা অস্বীকার করো তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমি কিন্তু ওই মাত্রা আরও বাড়াইয়া দেব। যারে দূর কে আমার কি আসছে, আমার টাকা পয়সা সম্পদ যা দেখো সব নিজের কষ্ট করছি, আমি সব কষ্ট করে করেছি। ভাই আপনি যতটুকু কষ্ট করেছেন আপনাদেরকে হাজার গুণ কষ্ট বেশি করেও আরেকজনে ইনকাম করতে পারে না, অতটুকু কাছে দাঁড়িয়ে যেতে পারে নাই। আরেকজন অনেক কিছু করছে কিন্তু আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে। তার মানে হলো আপনি একেবারে সব নিজের জন্য নিয়েন না, আপনি বলেন যে আমার এই সকল কিছুর পিছনে আমি আল্লাহকে thanks জানাই, আল্লাহর প্রতি কৃতজ্ঞ, আল্লাহর রহমত না হলে আমি এত দূর আসতে পারতাম না, এত কিছু আমার হতো না, সব কিছু আল্লাহর রহমত, আমি আল্লাহকে thanks জানাই, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। পড়েন আলহামদুলিল্লাহ।